ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই ইরাকের ইরানপন্থী প্যারামিলিশিয়া বাহিনীর সেনা ঘাঁটিতে হামলার ঘটনা। অভিযোগের তীর যুক্তরাষ্ট্রের দিকে। কাঠগড়ায় আছে ইসরায়েলও, তবে তা নাকচ করে দিয়েছে দেশটি। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস পিএমএফ এর ব্যবহৃত ইরাকের একটি সামরিক ঘাঁটিতে মারাত্মক বিস্ফোরণ ঘটেছে। এই ঘাঁটিটি আইএস সন্ত্রাসী গোষ্ঠীকে পরাজিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ইরানি সেনাবাহিনীর মতে, গভীর রাতে বাগদাদ থেকে প্রায় 50 কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসু সামরিক ঘাঁটিতে বিস্ফোরণে একজন নিহত এবং 8 জন আহত হয়েছে। ইরাকি কর্মকর্তারা বলেছেন, ঘাঁটিতে আহতদের মধ্যে সেনাবাহিনীর একজন সদস্য রয়েছেন, যা দেশটির সামরিক বাহিনীর সদর দপ্তর হিসেবেও কাজ করে। ফুটেজে দেখা গেছে, একটি বিশাল বিস্ফোরণে একটি বড় গর্ত এবং অবকাঠামো ও যানবাহনের ক্ষতি হয়েছে। বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। ইরাকি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বিস্ফোরণের বিষয়ে তদন্ত করছে। ইরাকি সেনাবাহিনী বলেছে, তারা বিস্ফোরণের আগে বা বিস্ফোরণের সময় ব্যাবিলনের আকাশসীমায় কোনো ড্রোন বা ফাইটার প্লেন শনাক্ত করেনি। তবে পিএমএফ বিস্ফোরণটিকে একটি আক্রমণ বলে বর্ণনা করেছে। এর আগে পিএমএফ এর দায় যুক্তরাষ্ট্রের উপর চাপিয়েছিল। এক বিবৃতিতে তারা বলেছে, আমেরিকান আগ্রাসন কালসু সামরিক ঘাঁটিতে বোমাবর্ষণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে বিমান হামলার পিছনে রয়েছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ড সেন্টকম এক্সে বলেছেন, আজ মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে বিমান হামলা চালিয়েছে বলে দাবি করা প্রতিবেদন সম্পর্কে আমরা সচেতন। সেসব রিপোর্ট সত্য নয়। মার্কিন যুক্তরাষ্ট্র আজ ইরাকে বিমান হামলা চালায়নি। মার্কিন যুক্তরাষ্ট্র অতীতে ইরাকে প্রতিরোধ গোষ্ঠীর অবস্থানের বিরুদ্ধে ঘন ঘন হামলা চালিয়েছে। তারা আরব দেশ থেকে আমেরিকান সামরিক বাহিনী প্রত্যাহারের দাবি জানিয়েছে। কালসু সামরিক ঘাঁটিতে এই ঘটনার পিছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল কিনা তা এখনও স্পষ্ট নয়। কিন্তু ওয়াশিংটনের সম্পৃক্ততা সম্পর্কে রিপোর্ট সত্য হলে এটি ইরাকিদের পিঠে ছুরিকাঘাত হবে, বিশেষ করে প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির মার্কিন যুক্তরাষ্ট্রে আনুষ্ঠানিক সফরের পরপরই। এদিকে পিএমএফ ঘাঁটিতে বিস্ফোরণের জন্য ইসরায়েলের দিকেও আঙুল তোলা হয়েছে। তবে একজন ইসরায়েলি কর্মকর্তা সিএনএনকে বলেছেন যে তেল আবিব সরকার জড়িত নয়। ঘটনায় ইসরায়েলের সম্পৃক্ততার রিপোর্ট সত্য হলে তার জন্য দায়ী হবে যুক্তরাষ্ট্র, কারণ ইরাকের আকাশসীমার উপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ রয়েছে। নিঃসন্দেহে মার্কিন সমর্থন ছাড়া ইসরায়েল ইরাকের অভ্যন্তরে কোনো হামলা চালাতে পারত না। ইরাকের অভ্যন্তরে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের যে কোনো হামলা দেশটির সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনের সমান। দায়েশ সন্ত্রাসী গোষ্ঠীর ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় কয়েক ডজন সশস্ত্র উপদলের জোটের অংশ হিসেবে 2014 সালে ইরাকে পপুলার মোবিলাইজেশন ফোর্স গঠন করা হয়েছিল। পিএমএফ 2018 সাল থেকে ইরাকি কর্তৃপক্ষ কর্তৃক একটি আনুষ্ঠানিক নিরাপত্তা বাহিনী হিসেবে স্বীকৃত।
বিগত বছরগুলোতে ইরাকে দেশ থেকে মার্কিন বাহিনীকে বহিষ্কারের আহ্বান বেড়েছে। বর্তমানে মার্কিন বিরোধী গাজায় ইসরায়েলের গণহত্যা যুদ্ধের প্রতি ওয়াশিংটনের সমর্থনের কারণে ইরাকের অনুভূতি তুঙ্গে রয়েছে। আপাতত ইরাকে মার্কিন সামরিক উপস্থিতির অবসান ঘটানো এবং গাজায় ইসরায়েলের যুদ্ধ থামানো পশ্চিম এশিয়ায় উত্তেজনা কমাতে পারে, এই অঞ্চলে বৃহত্তর সংঘাত প্রতিরোধ করতে পারে।